অলরেডি অনেক বিনিয়োগকারী চলে আসা শুরু করেছেন আমাদের এখানে। আমরা গত কালকে থেকেই ওনাদেরকে রিসিভ করা শুরু করেছি। আপনাদেরকে আমি আগের দিন বলেছিলাম যে আমাদের একটা মধুর সমস্যা আছে, এই ফুটবলের কোচদের মতো বেশি প্লেয়ার হয়ে গেলে যেটা হয়। সো আমাদের এত রেজিস্ট্রেশন হয়েছে এবং এই পরিমাণ সাড়া পেয়েছি আমরা যে আমাদেরকে আনফর্চুনেটলি অনেকের কাছে ক্ষমা চেতে হয়েছে। সো আমি আসলে পাবলিকলি এটার জন্য খুবই দুঃখিত যে আমরা যে বড় একটা রেজিস্ট্রি গ্রুপকে আমরা আসলে জায়গা দিতে পারিনি ফিজিক্যালি ইভেন্টটাতে আসার জন্য। আমরা যেটা প্রায়োরিটাইজ করেছি সেটা হচ্ছে যে আমরা আসলে যারা ফরেনার, যারা বাইরে থেকে ফ্লাই করে এসেছেন আমাদের সাথে দেখা করার জন্য, এবং যারা নন রেসিডেন্ট বাংলাদেশি, একটা বড় নন রেসিডেন্ট বাংলাদেশি গ্রুপ এসেছেন, তারা আমাদের সাথে এই সামিটে অংশগ্রহণ করার জন্য, তো তাদেরকে আমরা প্রায়োরিটাইজ করেছি। সেটা প্রায়োরিটাইজ করতে গিয়ে আমরা বাংলাদেশি অনেক ক্ষেত্রেই Bangladesh এর অনেকে পার্টিসিপেট করতে চেয়েছেন, কিন্তু আনফর্চুনেটলি তাদেরকে আমরা ফিজিক্যালি জায়গা দিতে পারিনি। আমরা মেইন ইভেন্টের কথা আপনাদেরকে আগে একটু করে বলেছিলাম যে মেইন ইভেন্টে আমাদের প্রধান উপদেষ্টা উনি প্রধান অতিথি হিসেবে থাকবেন। সেই মেইন ইভেন্টে আমরা একই সাথে আমাদের কিছু ইনভেস্টারদের কথা শুনবো। আমরা বিদেশ থেকে যারা আসছেন তাদের কাছে জানতে চাবো যে Bangladesh এর ইনভেস্টমেন্টকে ওনারা কিভাবে দেখছেন, Bangladesh এর ইনভেস্টমেন্ট ক্লাইমেটকে ওনারা কিভাবে দেখছেন, ওনারা কি মনে করছেন আমরা করলে Bangladesh আরও বেটার একটা ইনভেস্টমেন্ট ক্লাইমেট হিসেবে পরিণত হবে। আমরা একজন লোকাল ইনভেস্টরের কথাও শুনবো, একজন বড় ব্যবসায়ী বাংলাদেশি, উনি বক্তৃতা রাখবেন, আমাদের অ্যাপেক্সের নাসিম মনসুর ভাই। তো ওনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করবো যে বাংলাদেশি যারা লোকাল বিনিয়োগকারী, তারা তো আমাদের Bangladesh এর জন্য একটা বড় আসলে ড্রাইভার, আমাদের বিনিয়োগের একটা বড় অংশ কিন্তু লোকাল বিনিয়োগকারীদের থেকে আসে। তো তাদের যে ভিউটা, তারা আসলে আমাদের সরকার থেকে কি এক্সপেক্ট করেন, কিভাবে ওনাদেরকে আমরা আরও বেটার একটা ইনভেস্টমেন্ট ক্লাইমেট দিতে পারি, সেই ব্যাপারেও আমরা তার কাছ থেকে শুনবো। এছাড়া আমরা প্রধান অতিথির যখন থাকবেন সেই সময় আমরা 5টি অ্যাওয়ার্ড দিব। আমরা আগেরবার বলেছিলাম আমাদের নাম্বারটা একটু কম ছিল, বাট আমাদের এখন ফাইনালি যেটা হয়েছে আমরা 5 জনকে সম্মানিত করব, কোম্পানি বা ইন্ডিভিজুয়াল। আমাদের সবচেয়ে বড় অ্যাম্বাসেডর হতে পারে হচ্ছে যে কোনো বিদেশি যদি এসে বলে বা সে তার দেশে গিয়ে বলতে পারে যে আপনারা Bangladesh এ বিনিয়োগ করেন, কারণ আমার বিনিয়োগটা খুব সফল হয়েছে এবং আমি মনে করছি যে Bangladesh বিনিয়োগের জন্য একটা খুবই ভালো জায়গা। আপনারা আগেও শুনেছেন যে অনেকগুলা এমওইউ সাইন হবে, কিছু ইনভেস্টমেন্ট কমিটমেন্ট হবে। সরকার, ব্যবসায়ী এবং আমাদের শ্রমিক যারা আছেন সবার মধ্যে কিন্তু একটা ইকুইলিব্রিয়াম কাজ করতে হবে, এটা সবসময় ওয়ান সাইডেড হলে চলবে না। তো আইএলওর সাথে আমরা এরকম একটা দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষর করার চিন্তা করছি, তার সাথে আরও বেশ কিছু মাল্টিল্যাটারাল ওটার মধ্যে ইনভলভ থাকবে। আমরা নাসার সাথে একটা চুক্তি স্বাক্ষর করার কথা চিন্তা করছি স্পেস এক্সপ্লোরেশন নিয়ে, নন মিলিটারি স্পেস এক্সপ্লোরেশন নিয়ে চুক্তি স্বাক্ষর কথা চিন্তা করছি। সেটা নিয়ে আপনাদেরকে আমরা যেদিন চুক্তি স্বাক্ষর করা হবে সেদিন আপনাদেরকে আমরা আরও ডিটেইল জানাতে পারবো।